প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলা। আর এখানে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে এক অনন্য স্থাপত্য নিদর্শন হরিপুর রাজবাড়ী। ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্যের মেলবন্ধনে এই প্রাচীন রাজবাড়ি আজও পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে যদি একটু বলি, শোনা গেছে প্রায় 1400 সালের দিকে ব্যবসায়ী ঘনশ্যাম কুণ্ডুর হাত ধরে শুরু হয় এই জমিদারের ইতিহাস। পরে তার বংশধর রাঘবেন্দ্র রায় ঊনবিংশ শতাব্দীতে রাজবাড়ি নির্মাণ শুরু করেন। তার পুত্র যোগেন্দ্র নারায়ণ রায় তা সম্পূর্ণ করেন এবং ব্রিটিশ সরকারের কাছ থেকে পান রাজশ্রী উপাধি। রাজবাড়ির পূর্ব দিকে রয়েছে 400 বছরের পুরনো শিব মন্দির ও নাট্য মন্দির। এখানকার টেরাকোটার কাজ আজও দর্শনার্থীদের চোখে বিস্ময় ছড়ায়। এক সময় এখানে ছিল বিশাল পাঠাগার ও সিংহদরজা, যা দুঃখজনকভাবে সময়ের সাথে হারিয়ে গেছে। রাজবাড়ির বর্তমান অবস্থা: বিগত কয়েক দশকের অবহেলায় রাজবাড়ির অনেক অংশ ভেঙে পড়েছে। তবে সম্প্রতি সংস্কারের কাজ শুরু হয়েছে, আর স্থানীয় মানুষের আশা, একদিন এই রাজবাড়ি হয়ে উঠবে উত্তরবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র। হরিপুর রাজবাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাসের অমূল্য সম্পদ। যদি তুমি ইতিহাস, স্থাপত্য আর সৌন্দর্য একসাথে উপভোগ করতে চাও, তবে অবশ্যই ঘুরে এসো এই অনন্য রাজবাড়ি থেকে। হরিপুর রাজবাড়ি তোমাকে অবশ্যই মুগ্ধ করবে। আমার এই প্রথম ব্লগ ভিডিও আপনাদেরকে যদি ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।